কিয়ামতের দিন আমরা আমাদের বন্ধুত্ব নিয়ে আফসোস করব, কেন অমুককে আমি বন্ধু বানিয়েছিলাম, কেন আমি অমুককে বন্ধু বানিয়েছিলাম। এই জন্য ভালো মানুষের সাথে চলাফেরা, যারা নামাজি, নামাজ পড়ে, যে কোনো whatever it is religion, বন্ধুত্ব করার ক্ষেত্রে তোমার কে বন্ধু হবে? দেখো, 1 থেকে 12 বছর যারা শিশু, তারা তাদের পরিবার কেন্দ্রিক তারা প্রভাবিত হয়। পরিবারে বুয়া কিভাবে কথা বলে, পরিবারের মা কিভাবে কথা বলে, বাবা কিভাবে কথা বলে, দাদা কিভাবে কথা বলে, বুয়া কিভাবে কথা বলে, এভাবে প্রভাবিত হয়। আর 13 থেকে 19 টিনেজ যাদেরকে বলে, তারা প্রভাবিত হয়েছে বন্ধু ধারা। আর 20 থেকে 35 তারা প্রভাবিত হয় সমাজ ধারা। তার মানে তোমরা যে টিনেজে আছো, তোমরা তোমাদের বন্ধু দ্বারা প্রভাবিত হও। তোমার বন্ধু যদি নামাজি হও, তাহলে তুমি কখনো তার সাথে না গেলেও একদিন হলেও নামাজে যাবা। আর তোমার বন্ধু যদি নেশাখোর হয়, তুমি না খেলেও কখনো কখনো তার ফান্দে পড়ে তুমি নেশা শুরু করবা, নেশা শুরু করবা। এই জন্য আল্লাহ রাসূল, এই তোমরা ফার্সি কবি শেখ সাদির নাম শুনেছ? শেখ সাদি একবার একটা ডেলা পেয়েছেন, ডেলা, মাটির ডেলা। তিনি দেখে মাটির ডেলার মধ্যে অনেক ঘ্রাণ পাওয়া যাচ্ছে। উনি ডেলাকে জিজ্ঞেস, তুমি কি আতর দানি? সে বলছে, না আমি তো আতর দানি না, আমি তো একটা মাটির ডেলা। বলছে, তোমার মধ্যে ঘ্রাণটা কোথা থেকে আসছে? বলে যে আমি, আমার ডেলাটা ছিল একটা ফুল গাছের নিচে, সবসময় পাপড়ি পড়তো, পাপড়ি পড়ে পড়ে আমি ঘ্রাণে পরিণত হয়েছি। আল্লাহ রাসূল আমাদের কি শিখিয়েছেন? আল্লাহ রাসূল বলছে, তোমরা আতরের দোকানে যাবা, আতরের দোকানে যাবা, কামারের দোকানে নয়। তুমি আতরের দোকানে যাও, যদি আতর নাও কিনো, তাহলে তুমি আতরের একটা ঘ্রাণ নিয়ে আসবা। আর তুমি যদি কামারের দোকানে যাও, তাহলে সে হয়তো তোমাকে আগুন, কাপড়ে আগুন ধরিয়ে যাবে, নতুবা একটা বাজে ঘ্রাণ নিয়ে তোমাকে ব্যাক আসতে হবে। সুতরাং তুমি যদি তোমার সঙ্গ is very important. কে তোমার সঙ্গ হবে, কে তোমার সঙ্গ হবে? আল্লাহ তাআলা কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কোরআনে বলেছে, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সাথে চলাফেরা করো। কিয়ামতের দিন আমরা আমাদের বন্ধুত্ব নিয়ে আফসোস করব, কেন অমুককে আমি বন্ধু বানিয়েছিলাম, কেন আমি অমুককে বন্ধু বানিয়েছিলাম। এজন্য ভালো মানুষের সাথে চলাফেরা, যারা নামাজি, নামাজ পড়ে, যে কোনো whatever it is religion, যে কোনো ধর্ম, যে মন্দিরে যায় তার সাথে চলাফেরা করবা, যে গির্জায় যায় তার সাথে চলাফেরা করবা, যে মসজিদে যায় তার সাথে চলাফেরা করবা। নেশা করে সাথে তুমি দেখবা যে সিগারেট খায় তোমার বন্ধু, তুমি সিগারেট খাও নাই, কিন্তু তুমি যখন তার এখান থেকে আড্ডা দিয়ে যখন বাসায় যাবা, তখন তোমার মা জিজ্ঞেস করে, কিরে তোর গায়ে সিগারেটের গন্ধ কেন রে? তুমি কিন্তু খাও নাই, কিন্তু এই যে গ্রানটা নিয়েছো, আস্তে আস্তে তোমার সঙ্গ দোষে তুমি খারাপ হয়ে যাবা। এই জন্য সঙ্গের ব্যাপারে তোমাদের সতর্ক থাকতে হবে। পারবা তো ইনশাল্লাহ? পারবা তো? তৃতীয় হচ্ছে তোমার কমফোর্ট জোন।
Ignore your comfort zone. তোমার সবচেয়ে ভালো যে কমফোর্ট জোন, আনন্দের জোন, এটাকে দূরে সরাইতে হবে। কেমন? কেমন? ধরো যারা তোমরা এখানে আছো, গ্রামে থাকো, সুযোগ পেলে অভিভাবকরা এখানে আছেন, আপনার সন্তানকে আপনি অন্যত্র পাঠিয়ে দিবেন, নিজের এলাকায় রাখবেন। সে তার বন্ধুদের সাথে আড্ডা, এ আত্মীয় স্বজনের দাওয়াত, এ দাওয়াত সে দাওয়াত। পৃথিবীতে যারা আল্লাহ রাসূল যখন জন্মগ্রহণ করেছেন, আরবে একটা বিধান ছিল, সন্তানরা যখন জন্মগ্রহণ করে দুধমার কাছে দিয়ে দিত। দুধমার কাছে মানে মরুভূমিতে দিত, শহরের থেকে মরুভূমিতে পাঠাইতো, সেখানে যেন শুদ্ধ ভাষা, আরবি শুদ্ধ ভাষা শিখতে পারে, এজন্য দুধমার কাছে দিয়ে দেওয়া হতো। ইমাম শাফির কথা আমাদের নোবেল ভাই বলেছেন। ইমাম শাফি গাজার, তার বাবা ছিল গাজার অধিবাসী, তার মা ছিল মক্কা কুরাইশ বংশের। তার বাবা ছোটবেলা মারা গিয়েছে, মা তাকে নিয়ে মক্কায় চলে যান, কারণ তখন ছিল মক্কা ছিল জ্ঞানের নগরী, তখন মক্কায় চলে যান। মক্কায় গিয়ে ইমাম মালিকের অধীনস্থ স্টুডেন্ট হিসেবে তাকে দেন। উনি ইমাম মালিক থেকে এত বেশি শিক্ষা অর্জন করেছেন, পরবর্তী ওনাকে বলেন নাসিরুল হাদিস, মানে হাদিসের সাহায্যকারী বলা হয় এখন। আমার মনে আছে, আমি 6 বছরের মাথায় আমার মা আমাকে হোস্টেলে, আমি এক বাপের এক সন্তান ছিলাম, আমার মা আমাকে হোস্টেলে দিয়ে আসছে। আমার বাড়ি ছিল বাজারে, আমাদের বাজারে একটা ছেলেও মানুষ হয় নাই, একটা ছেলেও মানুষ হয় নাই। পুরো বাড়ি, এত বড় বাড়ি, মাত্র দুইজন মানুষ অনার্স মাস্টার্স পাস করেছি, দুইজনেই ছোটবেলা ওদেরকে বাইরে পাঠানো হয়েছে। এজন্য কমফোর্ট জোন থেকে তোমাদেরকে বের হইতে হবে। চতুর্থ যেটি, সেটি হচ্ছে তোমাকে পরিশ্রম করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? আমি একটা এক্সাম্পল দিই। একবার